আরে বাবা, এই জিনিসটা একবার রান্না করে দেখুন, এক প্লেট ভাত এক তরকারিতেই উঠে যাবে। তো যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। আরে বাবা, তার জন্য তো হাতের কাছে নিতে হবে কাঁকরোল। নিন, কাঁকরোলগুলোকে ধুয়ে দু টুকরো করে ফেলুন। এবার গরম কড়ার মধ্যে কাঁকরোলগুলোকে বসিয়ে দিন। এবার কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিন। আমার কোয়াগুলো ছোট ছোট বলে আমি 7-8টা দিয়েছি, আপনারা বড় বড় হলে 3-4টে দেবেন। দিয়ে দিন হাফ ফালি করে রাখা পেঁয়াজ আর দিয়ে দিন কাঁচা লঙ্কা একটা। এবার এর ওপর জল দিয়ে দিন। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে থাকুক, তার মধ্যে দিয়ে দিন নুন কিছুটা। এবার ভালো করে চাপা দিয়ে দিন। চাপা খুলে দেখবেন জল পুরো শুকিয়ে এসছে আর এই রকম একটু একটু কালো কালো দাগ হয়ে এসছে। এই রকমই কিন্তু হবে, এটা কিন্তু পুড়ে যায়নি। এটা এইভাবেই কিছুক্ষণ, যদি কালো দাগটা নাও আসে তাহলে এরকম শুকনো কড়াইতেই কিন্তু পুড়িয়ে পুড়িয়ে এরকম কালো করতে হবে জিনিসটাকে। এই অবস্থাতে কিন্তু এই এক ফোঁটাও তেল দেবেন না, এরকম শুকনো খোলাতেই কিন্তু বারবার নেড়ে চেড়ে এপিট ওপিট করে ভালো করে এইভাবে কালো কালো করে একটু ভেজে নেবেন। কাঁকরোলগুলো কিন্তু পুরোপুরি গলে এসছে, এমনকি সব কিছুই পুরো গলে গেছে। এবার একটা প্লেটে তুলে, যাতে হাতে গরম না লাগে তার জন্য একটা হাতা দিয়ে এগুলোকে একটু থেদলে নেবেন। এবার গরম জিনিসটা তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে, আর এটা অ্যাকচুয়ালি থেদলানোই হবে, এটাকে চটকাবো বলে। এবার আবার গরম কড়ায় একটুখানি সর্ষের তেল দিয়ে দিন আর দুটো শুকনো লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে 4টে 5টা যতগুলো খুশি দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন। আর যদি ঝাল কম খান তাহলে একটা দিতে পারেন। দিয়ে ভালো করে একদম কালো কালো মতো করে লঙ্কাটাকে ভেজে তুলে রাখুন। আবার ওই তেলের মধ্যেই দিয়ে দিন কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু হালকা লাল করে ভেজে নিন। এবার পেঁয়াজটাকেও তুলে রাখুন। এবার একটা খালি প্লেট নিয়ে নিন। প্লেটের মধ্যে যে লঙ্কাগুলোকে তেলে ভেজে রেখেছিলেন সেই লঙ্কাগুলোকে ডলে ডলে ভালো করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিন। লঙ্কা গুঁড়োর ওপর দিয়ে দিন থেতো করে রাখা কাঁকরোলটা আর দিয়ে দিন ভেজে রাখা পেঁয়াজটা। এবার দিয়ে একসাথে জম্পেশ করে চটকে পুটকে একবারে মাখতে থাকুন। এবার মাঝ রাস্তায় থেমে যান, দিয়ে দিন সামান্য নুন আর দিয়ে দিন সর্ষের তেল। সর্ষের তেল বলতে যে তেলটাতে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে রেখেছিলেন সেই অবশিষ্ট তেলটা এর মধ্যে দিয়ে আবারও ভালো করে মাখতে থাকুন, যাতে নুন আর তেলটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। আর সমস্ত রসুন ফসুন ভালো করে একদম চটকে নিন, যাতে সব স্বাদটা যেন এর মধ্যে ভরপুর আসে। এবার নিন, এবার একটা প্লেটে তুলে নিন, গরম গরম ভাতের সাথে চটকে পুটকে হাপুস হুপুস করে খেয়ে নিন। আর খেয়ে বলবেন দারুণ হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি, একদম দারুণ।